আসসালামু আলাইকুম, Zara Pest Control-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আরও একটি আমাদের নতুন প্রোডাক্ট, এটাও একটি চায়না প্রোডাক্ট। এর আগে আপনারা দেখেছেন দাহ cockroach killing byte powder, এটাও একটি চিনি গুঁড়ো, ওটা পাউডার, এটা হচ্ছে চিনি গুঁড়া একটি পাউডার। তো এটাও চায়না থেকে আমরা নিয়ে আসি এবং এইটাও কিন্তু তেলাপোকার জন্য মারাত্মক কাজ করে, কারণ অনেকেই অনেক ধরনের পছন্দ করেন এটা এবং হলো এটা, এটা আমরা দুটোই একেবারে গ্যারান্টেড প্রোডাক্ট। তো যারা তেলাপোকার যন্ত্রণায় একেবারে অস্থির হয়ে গিয়েছেন, যারা তেলাপোকার বিভিন্ন পাউডার ব্যবহার করেছেন এখন পর্যন্ত যাদের কাজ হয়নি, তারা কিন্তু আমাদের এই পাউডারগুলো কালেক্ট করে নিয়ে রাখতে পারেন। এটা চিনি গুঁড়ো আর এটা হচ্ছে পাউডার। তো এই চিনি গুঁড়োটা এসে খাবে আর এই পাউডারটাও এসে খাবে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারেন, একই প্রাইস এই দুটার মধ্যে। সো আপনারা এইটা যদি নেন তাহলে কিন্তু এটাও অন্যরকম কাজ করবে। এটা চিনি গুঁড়া, এটা তেলাপোকা এসে খাবে এবং খাওয়ার পরে কিন্তু মরবে। সো যাদের বাসায় প্রচুর পরিমাণে তেলাপোকা আছে আপনারা আমাদের ফেসবুক পেজে কমেন্টস করতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে।